আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আমরা একটা ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওতে থাকছে তিনটি প্রশ্ন, আর এই তিনটি প্রশ্নের মাধ্যমে জিতে নিতে হবে আজকের এই পুরস্কার। তো কে সে ভাগ্যবান ব্যক্তি আমরা কিন্তু জানি না, তো কার রিজিকে রাখছে আল্লাহ, আজকে আমরা এটা পরীক্ষা করব। তো দেখি কে সে ভাগ্যবান ব্যক্তি। এই চাচা একটু সাইড অন দি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ভালো।
তো আমি তো আপনার সাথে একটা গেম খেলতে চাই, আপনি সে আপনি কি রাজি আছেন? গেমটা হচ্ছে আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, আপনি যদি তিনটা প্রশ্ন উত্তর দিতে পারেন তাহলে আজকের এই পুরস্কার আপনার জন্য।
আর কি প্রশ্ন করবেন, কি উত্তর দিবেন না
যাই হোক, আপনি চেষ্টা তো করতে সমস্যা নাই,
হইলো চেষ্টা করো।
চেষ্টা করলে সমস্যা আছে। তাহলে আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে আমাদের শেষ নবীর নাম কি?
শেষ না হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমাদের এই চাচা কিন্তু প্রথমেই কিন্তু প্রথম প্রশ্নের উত্তরটা ঠিকভাবে দিয়েছে। তো দেখা যাক আরো দুটি প্রশ্ন আছে যে চাচা ঠিকভাবে দিয়ে আজকের এই পুরস্কারটি কি জিতে নিতে পারে কিনা। তো দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ফজরের নামাজ কয় রাকাত?
তা বলতে পারলাম।
ও দুঃখিত প্রিয় বন্ধুরা, চাচা কিন্তু দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারে নাই, তার জানা নাই। তো তারপর দেখা যাক আপনার তৃতীয় প্রশ্ন হচ্ছে যে আমাদের জাতীয় ফুলের নাম কি?
যা শাপলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চাচা কিন্তু দ্বিতীয় প্রশ্ন দ্বিতীয় প্রশ্নের উত্তরটা দিয়েছে। তো তিনটি প্রশ্নের ভিতরে চাচা কিন্তু দুটি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে। প্রিয় বন্ধুরা, চাচাকে আরেকটি সুযোগ দেওয়া যাক, দেখি চাচা পারে কিনা। তো সে যেহেতু দুইটি পারছে তার জন্য তাকে আরেকটি সুযোগ দেওয়া যাক যে আরেকটি প্রশ্ন করব, সে যদি অবশ্যই উত্তর দিতে পারে তাহলে সে কিন্তু আজকের এই পুরস্কার জিতে নেবে। তো রিজিকের মালিক কে?
আল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চাচা তো পরের প্রশ্নটি কিন্তু চাচা সঠিকভাবে উত্তর দিয়েছে আর জিতে নিয়েছে আজকের এই পাঁচ কেজি আটা। তো আজকের এই গেমটা খেলে আপনার কেমন অনুভব মনে হচ্ছে?
মাশাআল্লাহ, ধন্যবাদ, ভালো,
ভালো লাগতেছে? তো কি খুশি লাগতেছে না?
খুশি,
তো এটা হাসেন, এটা গিফট জিতলেন প্রশ্ন উত্তর দিয়ে, তাহলে এটা হাসবেন না, ওই ক্যামেরার দিকে তাকিয়ে এটা হাসেন।
আল্লাহ ভরসা।
তো কি আপনি কিছু বলতে চান?
না, আমি আর কি বলবো,
আপনি কি খুশি আছেন?
আল্লাহ ভরসা।
আপনার নাম কি?
আমার নাম সালাম ব্যাপারী,
সালাম ব্যাপারী। আপনার বাড়ি কই?
দক্ষিণ দৌলতদিয়া।
ও আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবার হলো একটা ছেলে একটা মেয়ে আর মা আছে।
এই না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। আমরা ত্রিপল নাইন শামীম শামীম ভাই ত্রিপল নাইনের পেজ থেকে আসছি। তো এই যে আপনার পুরস্কার, আপনি এটা খুশি মনে গ্রহণ করতে পারেন। এটা রাখেন। আচ্ছা, আমাদের জন্য তাহলে দোয়া করবেন। হ্যাঁ আচ্ছা, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
তা ভালো থাকবেন।